আসসালামু আলাইকুম। বিয়ের পর আমার বড় ননাসের বাসায় যেদিন প্রথম যাই, শুধু তাকিয়েছিলাম তার ফার্নিচারগুলোর দিকে। ঘরটা কত সুন্দর গোছানো, প্রত্যেকটা সদস্যদের জন্য আলাদা আলাদা আলমারি, অথচ আমার ঘরে একটা আলমারি নেই। এটা ভাবতেই বুকের মধ্যে কেমন জানি করে উঠল। ঘরের সৌন্দর্য বাড়ে ফার্নিচারে, আর নারীর সৌন্দর্য বাড়ে অলঙ্কারে। এই দুটোর কোনোটারই কমতি নেই আমার ননাসের। নিজের গলার দিকে তাকিয়ে দেখলাম খুবই পাতলা একটা চেন, লজ্জায় সেটা ঢেকে রাখলাম। হঠাৎ আপার ডাকে ভাবলাম জগৎ যেন ফিরে আসলো। উনি বলে উঠলেন, মহুয়া, শুধু এদিক সেদিক তাকালেই হবে, খাবারের সামনে রয়েছে, জলদি এসো, এগুলো শেষ করো। আপাকে কিভাবে বলবো খাবার যে আমার গলা দিয়ে নামছে না, তবুও ভদ্রতার খাতিরে খাচ্ছি, কিন্তু মনের মধ্যে কেমন যেন একটা না পাওয়ার আফসোস হচ্ছে। খাওয়া শেষে হওয়ার সাথে সাথে আপার বাড়ি চারদিকে ঘুরে দেখাচ্ছে, আমিও মুগ্ধ হয়ে দেখছি। এর মধ্যে তিনি দেখতে পেলেন তার একটা টব ভেঙে গেছে। মুহূর্তে তার মন খারাপ হয়ে গেল, টবটার জন্য কেমন যেন করতে শুরু করলো। আমি অবাক হয়ে মনে মনে ভাবছি, এত বড় লোক হয়েও সামান্য একটা ফুলের টবের জন্য এমন করছে। তিনি বোধ হয় আমার অবাক হওয়াটা বুঝতে পেরেছিলেন, কিন্তু তখন কিছু বলেননি। রাতে যখন আমি বিছানায় শুয়েছিলাম তখন আপা ডেকে ছাদে নিয়ে গেল, বলল, জানো মহুয়া, এই যে সুন্দর বাড়িটা দেখছো, বাড়ির প্রত্যেকটা শৌখিন জিনিস দেখতে পাচ্ছ, এগুলো সবই আমার ধৈর্যের ফল। একটা সময় তোমার ভাইয়ার বেতন থেকে শুরু করে এমন একটা বেশি কিছু ইনকাম হতো না। তার বেতনে প্রয়োজনীয় জিনিস হলেও শখের কিছু কিনতে পারতাম না। আমি রোজ তার থেকে টাকা চেয়ে রাখতাম, তবে তোমার ভাইয়াও সাহায্য করেছে আমাকে টাকা জমাতে। তিনি কখনো কার্পণ্য করেননি আমাকে কোনো কিছু দিতে, যখন যা পেরেছে তাই দিয়েছে, কখনো বেশি কখনো অল্প। আমার শখের জিনিস কিনে দেওয়ার জন্য তার মনে ছিল অনেক আগ্রহ। অবশ্য আমার টাকা জমানোর অভ্যাসটা ছোটোবেলা থেকেই ছিল। আস্তে আস্তে জমানো টাকার পরিমাণ বাড়লো, তোমাদের ভাইয়ারও বেতন বাড়তে শুরু করলো। এখানকার কোনো ফার্নিচারই কিন্তু একসাথে বানানো নয়, প্রত্যেকটা জিনিসের প্রতি আমার মায়া জড়ানো। দীর্ঘ অপেক্ষার পর সব কিছু গোছাতে পেরেছি, তাই আমার সামান্য টব ভেঙে গেলেও প্রচুর কষ্ট হয় মহুয়া। আমি এক নাগাড়ে আপার কথাগুলো শুনছিলাম, কিন্তু আপার লাস্ট কথাটাই লজ্জা পেয়ে মাথা নিচু করে ফেললাম। রাতে ঘুমানোর সময় আপার বিয়ে হয়েছে 30 বছর, এই জিনিসটা আমি ভাবছিলাম, আর আমার বিয়ে হয়েছে মাত্র 3 মাস। আমার 3 মাসের সংসারের সাথে কারো 30 বছরের সংসারের তুলনা করা মোটেও ঠিক হয়নি। অনুতপ্ত হলাম এবং আজকে বুঝতে পারলাম নিজের অবস্থান থেকে সন্তুষ্ট থেকে ধীরে ধীরে চেষ্টা করতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়, অন্য কারো চাকচিক্যতা দেখে তার মতোই পাওয়ার জন্য আফসোস করতে হয় না। একদিন আমারও একটা ঘর হবে, হবে পুরো ঘরটা মনের মতো করে সাজানো। অপেক্ষা শুধু ধৈর্য আর আল্লাহর ওপর ভরসার। নীতি কথাটা কি জানেন? কখনো কারো সংসারে দামি কিছু দেখে কিংবা কারো গায়ে দামি কোনো পোশাক দেখে হীনমন্যতায় ভুগতে নেই। শখ থাকা ভালো, তবে নিজের ইনকামের 5 টাকা হলেও 500-তে চোখ গেলেও মানানসই, কিন্তু 50,000-এর দিকে চোখটা দেওয়াটা কোনোভাবে উচিত না। এটা যেন এক উচ্চ বিলাসিতার মধ্যে পড়ে যায়। তাই সব সময় নিজেরটা নিয়ে সন্তুষ্ট থাকুন, আর অন্যের চাকচিক্যতা দেখে কখনো মনে করবেন না এটা এক নিমিষে হয়ে গিয়েছে, তার ধৈর্যের ফলাফল এটা। আপনিও ধৈর্য ধরুন, পরিশ্রম করুন, আপনিও সেই অবস্থানে যেতে পারবেন ইনশাআল্লাহ।